মনোনয়নপত্র জমা দিলেন যুবরাজনগর ব্লকের অধীন উনিশটি আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা। ষোলোই জুলাই মঙ্গলবার দুপুর আনুমানিক একটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর ব্লকের অধীন ভারতীয় জনতা পার্টির উনিশটি আসনে মনোনয়নপত্র জমা দিল ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে, যেখানে যুবরাজনগর বিডিওর কাছে এই মনোনয়নপত্রটি তারা তুলে দেয়, যেখানে উপস্থিত ছিলেন যুবরাজনগরের বিডিও দেবপ্রিয়া দাস, উপস্থিত ছিলেন ওবিসি মোর্চার রাজ্য সভাপতি তথা যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।
নমস্কার, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে যুবরাজনগর যে ব্লক আছে সেই ব্লকে নমিনেশন চলছে। তো আমরা অত্যন্ত আনন্দিত, আপনারা দেখতেই পাচ্ছেন উৎসবের মেজাজে পুরো হল ভর্তি, রাস্তা ভর্তি, সমস্ত মানুষ ওনারা ওনাদের প্রার্থীকে নিয়ে এসছেন এবং আমরা আশাবাদী যে হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রার্থী যারা আছেন পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ সকলে বিজয় হবে, সেটা আমরা বলতে পারি। কারণ যেভাবে জনসমর্থন আসছে তাতে আমার মনে হচ্ছে যে সমস্ত প্রার্থীকে আমরা বিজয়ী করতে পারবো।
টোটাল কতজন ভোটার আছে এখানে? কতজন ভোটার আছে?
এখানে প্রায় পঁয়তাল্লিশ হাজারের উপরে ভোটার আছে।
আর পঞ্চায়েত কটা?
পঞ্চায়েত আমাদের উনিশটা, আমাদের যুবরাজনগর ব্লকে, আর সঙ্গে আছে আবার আমাদের বাগবাসা ব্লক থেকে ছটা পঞ্চায়েত আমাদের যুক্ত আছে।
ধন্যবাদ।
নমস্কার। আজকে যুবরাজনগর কেন্দ্রে যতগুলি গ্রাম পঞ্চায়েত আছে সব গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতগুলির যে বিজেপির মনোনীত প্রার্থীরা আছেন ওনাদের মনোনয়ন আজকে এখানে পেশ করবেন। তো ওনারা যেভাবে যে উৎসবের মেজাজে সাধারণ অংশের মানুষ এই মনোনয়ন পেশ যে এই উৎসবে সামিল হয়েছেন তাতে জানান দিচ্ছে এই যে এইবারের পঞ্চায়েত নির্বাচন, এই নির্বাচনে পুরো রাজ্যের পাশাপাশি আমাদের যুবরাজনগর বিধানসভার যে গ্রামগুলি আছে সবগুলিতেই একশো শতাংশ আমাদের বিজেপির মনোনীত প্রার্থীরা বিজয়ী হবেন, এই আশা আমরা রাখি সবাই। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ আপনাকে।